বন্ধুরা, মহাকাশে আটকে থাকা নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরের অবস্থা দিন দিন শারীরিকভাবে আরও সংকটময় হয়ে উঠছে। প্রথমে পরিকল্পনা ছিল তারা 15 দিনের মধ্যে পৃথিবীতে ফিরে আসবেন, তবে মহাকাশযানের যান্ত্রিক ত্রুটির কারণে তাদের ফেরার সময় পিছিয়ে গেছে এবং আগামী ফেব্রুয়ারির আগে তারা ফিরতে পারছেন না, অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসের আগে। এদিকে দীর্ঘ 6 মাসের প্রতীক্ষা নভোচারীদের শরীরে ধীরে ধীরে নেতিবাচক প্রভাব ফেলছে। মহাকাশে থাকার ফলে শরীরের লোহিত রক্তকণিকার হার দ্রুত কমছে এবং পেশি ও হাড়ের ঘনত্ব হ্রাস পাচ্ছে। 2 সপ্তাহে মহাকাশে কাটানোর ফলেই পেশির ঘনত্ব প্রায় 20% কমে যেতে পারে, আর 6 মাস হলে এটি 30% পৌঁছাতে পারে। মহাকাশে থাকার সময় প্রতিদিন প্রায় 3 লাখ লোহিত রক্তকণিকা ধ্বংস হচ্ছে, যা পৃথিবীর তুলনায় অনেক বেশি। রক্তস্বল্পতার মতো সমস্যাও হতে পারে। সুনিতা ও বুচ ইতিমধ্যে 2.5 মাস ধরে মহাকাশে রয়েছেন, ফলে তাদের স্বাস্থ্যের অবনতি নিয়ে উদ্বেগ বাড়ছে। তবে নাসা আশ্বস্ত করেছে যে তাদের নিয়ে চিন্তার কিছু নেই। অক্সিজেন, খাবার, পানি এবং প্রয়োজনীয় জামা কাপড় সহ কার্গো ফ্লাইট ইতিমধ্যেই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছে। দুটি পণ্যবাহী মহাকাশযান সেখানে পাঠানো হয়েছে, যেগুলোর মধ্যে একটি ৮,২০০ পাউন্ড খাবার ও প্রয়োজনীয় সামগ্রী বহন করছে এবং অন্যটি প্রায় 3 টন সরঞ্জাম বহন করছে। সুনিতা ও বুচ মহাকাশে কৃষি গবেষণা চালিয়ে যাচ্ছেন। মহাশূন্যের সবজি চাষ নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করছেন এবং কিভাবে আরও ভালোভাবে ফসল উৎপাদন করা যায় তা নিয়ে কাজ করছেন। নাসা আরও জানিয়েছে, তাদের শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য স্পেস স্টেশনে জিমের ব্যবস্থা করা হয়েছে, যেখানে তারা প্রতিদিন ব্যায়াম করছেন। ফলে হাড় ও পেশির ক্ষয় প্রতিরোধ করা যাচ্ছে। এছাড়া প্রতিদিন আধ ঘন্টা ঘুম, পুষ্টিকর খাবার ও পানীয় গ্রহণের মাধ্যমে নভোচারীরা সুস্থ আছেন। নাসা নিশ্চিত করেছে যে তাদের শরীরের দিকে নজর রাখা হচ্ছে এবং সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে তারা সুস্থভাবে এই সময় কাটাতে পারেন। এর আগেও 2006 ও 2012 সালে মহাকাশ অভিযানে অংশ নিয়েছিলেন সুনিতা, তাই মহাকাশে টিকে থাকার অভিজ্ঞতা তার যথেষ্ট রয়েছে। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিয়ে যেও। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।